নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রত্যন্ত গ্রামের বাড়িতেও এবার বসবে নম্বর, অর্থাৎ যেখানে লাইন যায়নি, ইলেকট্রিক নেই, একদম ঘোর মফস্বল, সেখানেও যেখানে একটা বাড়ি আছে, বহু দূরে বাড়ি রয়েছে, একটাই একজন বসবাস করে, সেই জায়গাগুলোতেও কিন্তু এবার বাড়িতে নাম্বার বসানো হবে, এমনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে বন্ধুরা। প্রত্যন্ত গ্রামের বাড়িতে বসবে নম্বর, কি এটা কি পরিকল্পনা সরকারের, সেটা আপনাদেরকে একটু স্পষ্ট করে বলে দিই। একদম বন্ধুরা ব্রেকিং আপডেট, নতুন আপডেটটা। গ্রামীণ এলাকায় এলাকার প্রতিটি বাড়ির জন্য ইউনিক এসএসসি নাম্বার দেওয়া হবে। আপনারা জেনেছেন যে মিউনিসিপ্যালিটি শহরে থাকলে অলরেডি Holding Number থাকে একটা, গ্রামের ক্ষেত্রে কিন্তু সেরকম বাড়ির প্রতি কিন্তু কোনো নাম্বার থাকে না। তাই গ্রামের বাড়ির জন্য, পঞ্চায়েতের জন্য যাদের বাড়ি রয়েছেন, ইউনিক এসএসসি নাম্বার একটা দেওয়া হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের এলজিডি কোড ধরেই তৈরি হবে বাড়ির ইউনিক আইডি। প্রতিটা বাড়ি ইউনিক আইডি তৈরি হবে। বাড়ির ঠিকানায় নম্বর ব্যবহারের পদক্ষেপ আরও সহজ হবে বাড়ি চিহ্নিতকরণ, অর্থাৎ এই বাড়ির নাম্বার দিলে আরও কিন্তু বাড়ি চেনা, পোস্ট অফিসের পিয়ন বা সরকারের ক্ষেত্রে আপনার বাড়ি চিহ্নিত করা আরও সহজ হয়ে যাবে। বাড়ির ইউনিক আইডির সঙ্গে সংযুক্ত হবে ইউজার আইজিআর এবং ভূমি সংস্কারের তথ্য, অর্থাৎ বাড়ির যে ইউনিক আইডি দেওয়া হবে তার সঙ্গে আইজিআর এবং ভূমি সংস্কার দপ্তর কিন্তু তথ্য যোগ করা থাকবে সেখানে। মানে এক কথা বলতে গেলে একটা ট্যাগ সিস্টেম চালু হচ্ছে এখানে, অর্থাৎ একটা ক্লিক করলে আপনার বাড়ির সমস্ত তথ্য বা জমির কত শতক, কত জমির কি সমস্ত তথ্য চলে আসবে। শহরের সুবিধা এখন মিলবে গ্রামেও। পুরসভা এলাকায় প্রতিটি বাড়ির একটি নির্দিষ্ট হোল্ডিং নাম্বার থাকে। কোনো রাস্তা বা এলাকার নামের সামনে ওই নাম্বার বসিয়ে নির্দিষ্ট ঠিকানা চিহ্নিত করা যায়। এলাকা চেনেন না এমন যে কোনো ব্যক্তিও ওই ঠিকানা দেখে খুঁজে নিতে পারবেন তার গন্তব্য। গ্রামীণ অঞ্চলে এই সুবিধা নেই। গ্রামে সাধারণত গৃহকর্তা বা কোনো ব্যক্তির নাম ধরে নির্দিষ্ট ঠিকানা খুঁজে নিতে হয়। কোনো গ্রামে একই নামে একাধিক ব্যক্তি থাকলে বিভ্রান্তি সৃষ্টির অবকাশ থাকে যথেষ্ট। এমন সমস্যার দিন হতে হতে চলেছে শীঘ্রই, কারণ রাজ্যের তরফে গ্রামীণ এলাকার প্রত্যেক বাড়ির জন্য ইউনিক আইডেন্টিফিকেশন বা এসএসসি নাম্বার দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এটা কিন্তু আগে আমি বন্ধুরা আপনাকে বলেছিলাম যে গ্রামীণ একটা নাম্বার দেওয়া হবে। এই নম্বরের ভিত্তিতে গ্রামাঞ্চলে প্রত্যেক বাড়ির নির্দিষ্ট ঠিকানা চালু করা হবে। স্মার্ট পঞ্চায়েত গঠনের লক্ষ্যে রাজ্য সরকার একাধিক পদক্ষেপ করতে চলেছে। তারই অঙ্গ হিসেবে গ্রামীণ এলাকার প্রত্যেক বাড়ির ইউনিক আইডি বা এসএসসি নাম্বার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কিভাবে দেওয়া হবে এই ইউনিক আইডি? দেশের প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের একটি নির্দিষ্ট লোকাল গভর্নমেন্ট ডাইরেক্টরি, মানে L G D, government local government directory L G D code রয়েছে। এই কোড বসিয়ে প্রতিটি বাড়ির জন্য একটি করে নম্বর ব্যবহার করলেই তৈরি হয়ে যাবে ইউনিক এসএসসি নাম্বার। প্রতিটি নম্বর হবে দশ ডিজিটের নাম্বার হবে। এবং রাজ্যের এক আধিকারিক জানিয়েছেন, এটি প্রাথমিক পদক্ষেপ। নিয়মে কিছু পরিবর্তন এনে শহরের ধাঁচে গ্রামেও প্রত্যেক বাড়ির হোল্ডিং নাম্বার চালুর পরিকল্পনা রয়েছে সরকারের। মানে গ্রামেও কিন্তু হোল্ডিং নাম্বার দেওয়া হতে পারে এই ইউনিক আইডির পাশাপাশি। সেক্ষেত্রে গ্রামের মানুষের গ্রামের নামের আগে বসবে বাড়ির জন্য রাজ্যের নির্ধারিত নম্বর। এ বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমাদের লক্ষ্য স্মার্ট পঞ্চায়েত। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই কাজই চলছে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে মানুষের জন্য আরও কি কি সুবিধা নিশ্চিত করা যায়, অনবরত চলছে সেই ভাবনা। এটিও তেমনই একটি পদক্ষেপ। মানে দুটো একসঙ্গে হচ্ছে, unique I D code, S S C number plus holding number. সম্পূর্ণ অনলাইন মাধ্যমে বিল্ডিং প্ল্যানের ছাড়পত্র দেওয়ার জন্য তোড়জোড় শুরু হয়েছে পঞ্চায়েত দপ্তরে। সম্পূর্ণ অনলাইন বিল্ডিং প্ল্যান দেওয়া হবে। বদল আনা হচ্ছে রুরাল বিল্ডিং রুলসে। আগামী দিনে বিল্ডিং প্ল্যানের অনুমোদন থেকে শুরু করে ট্রেড লাইসেন্স, সম্পত্তি কর, সমস্ত কাজে বাড়ির এই ইউনিক এসএসসি নাম্বার কাজে লাগবে বলে রাজ্যের পদস্থ আধিকারিকদের মতামত। শুধু তাই নয়, জমি বাড়ি রেজিস্ট্রেশনের দায়িত্বে থাকা আইজিআর এবং রাজ্যের ভূমি সংস্কার দপ্তরের তথ্যের সঙ্গে এই এসএসসি নাম্বার সংযুক্তকরণের পরিকল্পনা রয়েছে পঞ্চায়েত দপ্তরে। তো বন্ধুরা, আপনি বুঝতে পারছেন, এক্ষেত্রে জমি বাড়ির মালিকানা সংক্রান্ত রিয়েল টাইম তথ্য থাকবে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের হাতে। কোথাও জমি বাড়ি কেনার সময় ক্রেতা এই এসএসসি নাম্বার দিয়ে নির্দিষ্ট পোর্টালে খোঁজ করলে জেনে নিতে পারবেন সংশ্লিষ্ট সম্পত্তির যাবতীয় তথ্য কেমন। বন্ধুরা, মানে এতটা তথ্য যোগ হবে আগামী দিনে, কবে শুরু হবে বন্ধুরা সেটাও আপনাদেরকে বলবো আমি, এবং নাম্বারটা আপনি কীভাবে পাবেন সেটাও বন্ধুরা আপনাদেরকে বলে দেবো। Thank you so much.